রানী খাওয়া দাওয়ার পর ছাদে ওঠে, কিভাবে ওঠে আজকে এটাই তোমাদের সাথে দেখাবো। এখন হিয়ার বয়স হচ্ছে 15 মাস, মানে 1 বছর 3 মাস বয়স। তা ও সিঁড়িতে ওঠা শুরু করেছে, এক বছর হওয়ার সাথে সাথেই ও সিঁড়িতে ওঠা শুরু করে দিয়েছে। তো ভয়ে আমরা হয়তো ছাড়িনি, হয়তো আরও আগে হয়তো পারতো। তো Bangla Bangali ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হাই বলে দাও, চলো ওঠো, চলো, এই যে চলো। আমার হিয়া সকালবেলা ডাল খেয়েছে সবজি দিয়ে, মুসুরির ডাল, কুমড়ো, পেঁপে, আলু। এই চলো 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 ছাদে চলো, আমরা ছাদে গিয়ে খেলা করব। আমাদের ছাদ বাগান, এখানে সব ও বাবার গাছ ফাছ রাখা আছে। এইখানে মেয়ে আসবে, এসে খেলা করবে। আমি এসছি আমার কাজে, ট্যাঙ্কিতে জল তুলবো। আর মেয়ের একটাই কাজ, এখান থেকে পাথরগুলো নেবে আর নিয়ে ছড়াবে। পরে আবার এই ঝাঁটা দিয়ে ঝাঁটও দিয়ে দেবে যদিও। তো চলো, এই দেখো, না ওটা খায় না। মামা ছি, এগুলো খায় না, এগুলো গাছে দেয়, এগুলো খায় না, খায় না এগুলো। চলো আমি পাম্পটা চালিয়ে নিই। ঠিক টাইমে পাম্প চালানো হয়েছে, ট্যাঙ্কিতে সত্যিই জল ছিল না। হিয়া হিয়া হাই বলো, বাই বাই বলো। আচ্ছা তোমার মাথা কই? এই হ্যাঁ, চুল কই? হ্যাঁ, নাক কই? নাক কই? আচ্ছা চোখ কই? আচ্ছা নাক, আর জিভ কই? কান কই? হাত কই? পা কই? পা কই? পা পা, পেট কই? পেট। আচ্ছা বলো তো, খাবে, যাবে, বলো যাবে। আচ্ছা কুকুর কেমন ডাকে? আর গরু কেমন ডাকে? বিড়াল কেমন ডাকে? বিড়াল ম্যাও বলো, ম্যাও, হ্যাঁ ম্যাও ম্যাও। বাবা বাবা, হাততালি দিয়ে দাও একটু, তুমি ভালো ছেলে হয়ে গেছো, হাততালি দিয়ে দাও। এই এই কি হচ্ছে, পায়ে লাগছে? হাততালি দিয়ে দাও।
দুষ্টু দুষ্টু করে কে, হিয়ারানি আবার কে? এই Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa. আচ্ছা, ওপেন your mouth. হা হা হা, বাবা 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 বাবা। কি করছো? হ্যাঁ, লিখছো? কি লিখছো? কি লিখছো? কি লিখছো বাবা? ও কি লিখছো? অ আ হর্ষই দীর্ঘই লিখছো? লেখো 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 লেখো। বাবা বাবা, ভালো মেয়ে, সোনা মেয়ে। আমাদের হয়ে গেছে জল ভরা কাজ, এবার আমরা নিচে চলে যাব। ওকে ওকে ওকে। আমাদের সকালে ছাদে ঘোরা এরকমই, আমাদের ঘোরা টোরা হয়ে গেল, এবার আমরা নিচে যাই। টাটা, আবার একটা ছোট্ট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. Tata করে দাও। Bye bye.